নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আমার Happy Happy Mon Daily Vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর সবার প্রথমে বড়দের চরণে আমার প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে কোনো ডেলি ব্লগ নয়, সায়ন্তিকের জন্মদিন প্রায় দু সপ্তাহ হয়ে গেল। তো ও অনেকদিন থেকে বলছে যে মা একটা মানে গিফট কি কি পেয়েছি ওই গিফটের একটা তুমি ভিডিও বানাও, কিন্তু ও সমস্ত কিছুই খুলে দিয়েছে, যেহেতু দু সপ্তাহ হয়ে গেছে, ইউজ হয়নি। তবে কিছু কিছু টুকটাক জিনিস ইউজ হয়েছে, সেগুলো আর দেখাচ্ছি না। তো কি কি পেয়েছে সেগুলো আস্তে আস্তে দেখানো যাক। আর সবার আগে যারা যারা গিফট দিয়েছে তাদেরকে thank you বলে দাও।
হ্যাঁ, সবার আগে একটা কথা বলতে চাই, যারা যারা আমাকে গিফট দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হুম,
তো আমি যেদিকে আঙুল দেখাবো তুমি সেটা নেবে। টিফিন বক্স কোথায়?
তো এটা হচ্ছে টিফিন বক্স।
রায়গুলো দিয়েছে,
কে কে দিয়েছে নামগুলো তো আর লেখা নেই, নামগুলো অনেকে দিয়েছে যারা নাম লেখেও নি।
আমার মনে আছে রায়গুলো দিয়েছে, রায়গুলো।
হ্যাঁ, এটা দিয়েছে আমার এক মামার নাতনি, ওর বোনু হচ্ছে আমার এক বোনের মেয়ে। যাই হোক, এটা দিয়েছে, সাইডে রেখে দিই।
হুম, এখন টিফিন বক্স
আর এই টিফিন বক্সটা দিয়েছে ওর কালীপুরে, হ্যাঁ কালীপুরে বন্ধু বা কোনো দাদা হয়তো দিয়েছে।
কালীপুরে। হ্যাঁ
টিফিন বক্সটা খুব সুন্দর বেশ।
হ্যাঁ, ভেতরে একটা জিনিস আছে, আমার ডিজাইনটা অনেক ভালো লাগে।
হ্যাঁ, তারপর
ও কালারিং কাপ,
এটা হচ্ছে কালারিং কাপ,
যেটাতে জল ঢাললে কালার উঠছে।
জল ঢালে। এই জিনিসটা আগের বছরে একটা পেয়েছিল, তো এই কালারিং কাপটা পরে ভিডিও শেষে আমি জল ঢেলে দেখাবো কেমন ভালো জলে কালারিং কাপের মধ্যে, তো সাথে থেকো।
হুম,
কালারিং কাপটা দিয়েছে রিতম দাদা ভাই, হ্যাঁ নিশ্চয়ই শুনতে পাবে।
হ্যাঁ,
তারপর
এই যে এইটা, এটাও টিফিন বক্স, এটাও টিফিন বক্স।
হুম অনেকগুলোই টিফিন বক্স পড়েছে আর অনেকগুলো রঙও পড়েছে। এই টিফিন বক্সটা দিয়েছে মনে হয় আমার মামার মেয়ে। তো জন্মদিনটা হয়েছে অনেকদিন, সেই জন্য সব খুলে দিয়েছে।
চকলেট, চকলেটগুলো সবই দেখে
চকলেট, এত চকলেট পড়েছিল যে সবাইকে দে, হ্যাঁ দিয়ে খেয়ে শেষ, মানে শেষ হয়ে গেছে।
সবাইকে দিয়ে দিয়ে আর খেয়ে খেয়ে শেষ করে।
প্রচুর চকলেট পড়েছিল। চকলেটগুলো আমি বলেছিলাম যখন খেও না, যখন ভিডিও করব তখন একসাথে দেখাবো, কিন্তু ওর ধৈর্য ধরছে না, সেই জন্য একটা একটা করে ডেলি দুটো তিনটে করে খেয়ে খেয়ে আবার একটা একটা কাউকে কাউকে দিয়ে দিয়ে শেষ।
হুম, তিনটে চারটে বাকি আছে।
তারপর
তুমি যেটা হাত
যে মিল্টনের টিফিন বক্স, এটা আমার সামনের বাড়ির এক দাদা দিয়েছে, দাদার তার ছেলে নেমন্তন্ন ছিল সেই জন্য সে দিয়েছে।
এখনো টিফিন বক্স।
এটা একটা টিফিন বক্স, এই টিফিন বক্সটা প্যাকেট ট্যাকেট সব বের করে দিয়েছে।
এইটা দিয়েছিল
এটার ভেতরে আর একটা ছোট তরকারির বাটি আছে।
ছোট, এটা দিয়েছিল রিয়ন, রিয়ন ভাই।
তারপর
ও কালার সবগুলো দেখিয়ে দাও। একটা আলাদা আছে, এটা হচ্ছে একটা ওয়াটার কালারের সব জিনিস ভরা আছে এখানে, এখানে সব ওয়াটার কালারে ভরা আছে।
এইগুলোতে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা, আটটা, আটটা রঙের প্যাকেট আছে। তো কিছু কিছু রং আবার ও বেরও করে দিয়েছে, ছবি আঁকতে ভালোবাসে ওই জন্য ওকে রং দিয়েছে। এগুলো সাইডে রেখে দিই, এগুলো আর নাম করলাম না, নাম বোঝা যাচ্ছে না।
উঠে উঠে পড়ে। আর এইটা তো রেখে দাও, এটা ওয়াটার কালারের, ওয়াটার কালারের তুলি। আর
হুম, এটার মধ্যে তুলি আছে, অনেক কিছুই আছে,
আর তারপর ওয়াটার কালারের টেপ আছে, তারপর প্যালেট আছে।
প্যালেট আছে। যাই হোক, ও জানে রঙের ব্যাপারে।
ও কালার এখন
আর এইটা একটা কালার বক্স, এটা হচ্ছে দিদি।
এটা দিয়েছে দিদি।
আর জামাগুলো নিয়ে এলে না যে, যেমন নিয়ে আসো, জামাগুলো নিয়ে আসো, আমি বলছি।
হ্যাঁ জামাগুলো আছে।
তো এগুলো হচ্ছে আমার মা দিয়েছে এইটা। আর এইটা এটা এটা মনে হয় আমি জন্মদিনের দিনে বলছিল যে জন্মদিন করার কথা ছিল না, কিন্তু হঠাৎ করে একটা প্রোগ্রাম হলো, তাই এটা আমি সামনের দোকান থেকে কিনে দিয়েছিলাম। এটা আমার মা দিয়েছে, তার সঙ্গে এই জামাটা দিয়েছে, আর একটা কিটো দিয়েছে।
আর
কিটোটা আমি আর জুতো যেহেতু সেহেতু আমি আর তুললাম না, খুব সুন্দর কিটোটা। আর এটা দিয়েছে সায়ন্তিকের ঠাম্মা,
হুম
এটা পাঞ্জাবি আছে। আর যে গরম এটা দিয়েছে কলি পিপি, এটা এটা পরেই ওর জন্মদিনটা হয়েছিল, ওর পিসি দিয়েছে।
আর এইটা যেটা পরে আছে এটা দিয়েছে কলি পিপি। এই
আর এই এইটা এটাও একটা লাঞ্চ বক্স, এই লাঞ্চ বক্সটা খুব সুন্দর।
হুম প্যাকিং এটা কালীপুরের দিয়েছিল, কালীপুরের।
না কালীপুরে দেয়নি, এটা দিয়েছে এখানে অভিক দাদা ভাই।
না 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 না, এটা অভিক দাদা ভাই, অভিক দাদা ভাই আর শোভায়ন।
অভিক দাদা ভাইকে অনেক অনেক Thank you. Abhik দাদা ভাই আর শোভায়ন দিয়েছে, এটা খুব সুন্দর, অনেক অনেক thank you.
হ্যাঁ এখানে চামচ আছে,
চামচ আছে, ভেতরে বাটি আছে, হ্যাঁ দুটো বাটি আর এটা বড় বাটি, আর এখানে দুটো চামচ আছে।
আর এটার ভেতরে একটা বড় বাটি আছে, আর এইদিকে চামচ। অনেক সুন্দর লেগেছে আমার এটা।
এটা ড্যাডি দেখতে পেলেই নিয়ে নেবে, বলবো আমি লাঞ্চ করবো, নিয়ে যাবো ওখানে।
না গো নিয়ে নিয়েছিলাম, আমি আবার চাইলাম
তারপর
কাপ।
এরকম আর একটা কাপ ছিল যেটা মা বাসন ধুতে ধুতে ঠোকর লেগে ভেঙে গেছিল।
ওটা আমার দোষ না, তুমি তোমাকে দুধ দিয়েছিলাম খেতে, ড্যাডি এনে দিয়েছিল, তুমি ভেঙে ফেলেছিলে, বল মেরেছিলে দিয়ে। তো যাই হোক, এইটা দিয়েছে সাহেব দাদা ভাই, এইটা কাপ
হ্যাঁ, এরকম আরো দুটো ছিল, একটা আমার তো স্যার আর একটা মায়ের দিছে।
ভেঙে গেছে। এই এই কাপগুলোর অনেকগুলোই ছিল, তিনটে চারটে প্রায় ছিল আগে।
এটা টিফিন বক্স
এই টিফিন বক্সটা দিয়েছে আমার এক মাসি, তো অনেক অনেক ধন্যবাদ, thank you, আশীর্বাদ করো সায়ন্তিককে।
বড়টা
হ্যাঁ, এই যে এই বড় একটা মিল্টনের জলের বোতল আছে, আর বের করছি না, এই জলের বোতলটা দিয়েছে অনন্যা, অনন্যা মানে আমাদের পাড়ার এক সায়ন্তিকের এক দিদি ভাই, এইটাই এটা দিয়েছে।
এইটা দিয়েছিল নাকি? হ্যাঁ এটা, হ্যাঁ এটা দিয়েছিল গুরুমা। এই কালারের মনে হয়, এই কালারের। হ্যাঁ ঠিক চুজ করেছি,
এই বোতলটা খুব সুন্দর, স্টিলের, স্টিলের বোতল, তো
আমার অনেক ভালো লাগে। এখানে খোলা যায়, আবার লাগিয়ে এইখানে ক্যারি করে নিয়ে যায়।
খুবই সুন্দর বোতলটা, খুব সুন্দর। আর দেখে বোতলের কোয়ালিটি দেখেও মনে হচ্ছে যে বোতলটার দামও হয়তো ভালোই নিয়েছে, কারণ পুরোটা স্টিল আছে ভেতরে। যাই হোক, যে যা দিয়েছে সবার সব জিনিসটাই পছন্দ। সব থেকে বড় ব্যাপার সায়ন্তিককে আশীর্বাদটা করাটা সব থেকে বড় দরকার। তো সামনের দিকে ঘুরে আছো তুমি, ছবি কেটে যাচ্ছে নাকি কে জানে। আর এখানে দুটো, এই এই কাপটা একবার একটা রাজা দাদা ভাই দিয়েছিল, এইটা রাজা দাদা ভাই দিয়েছে সায়ন্তিকের পিসির ছেলে।
এইটা হুম রাজা দাদা ভাই,
আর ওই আর একটা কাপ দিয়েছে সায়ন্তিকের, ওইটাও পিসির ছেলে বড় দাদা ভাই। আর এটা দিয়েছে,
আমাকে এটা ডিজাইনটা অনেক ভালো লেগেছে,
এটা দিয়েছে আমাদের ইলেকট্রিক মিস্ত্রি বিষ্টুদা, বিষ্টুদাকে অনেক অনেক।
অনেক অনেক ধন্যবাদ।
হুম,
হ্যাঁ এটা, হ্যাঁ
এইটা এই এইটা এটাও সামনের বাড়ির এক দাদার ছেলে দিয়েছে, বাপ্পা আঙ্কেলের ছেলে।
এইটার ওইটারটা একই।
হ্যাঁ, দুটো আছে, একই বোতল আছে।
হ্যাঁ এইটা লাল রঙের, ওটা নীল রঙের মনে হয়।
হুম, যাই হোক।
আর
আর এটা তো ওপরের প্যাকেটটা একদম খুলে দিয়েছে, এটা হচ্ছে অপেক্ষা করতে পারছিল না।
অপেক্ষা করতে পারছিলাম না আমি। এটা চায়ের এখানে চারটে আছে, চারটে
চারটে চারটে এরকম গ্লাস আছে, আর একটা এই যে কাচের কাচের জগ আছে জল খাওয়ার জন্য।
চারটে সেট আছে, মানে পাঁচটা একসঙ্গে আছে।
হুম, ঠিক আছে।
এগুলো ঘুরে রেখে দিই।
হুম, আর আঙুল দেখাতে dinner set, এটা ওর ড্যাডির এক বন্ধু দিয়েছে ডিনার সেটটা,
Dinner set অনেক ভালো লেগেছিল। মা এটা উল্টো করে ধরেছো,
খুব সুন্দর ডিনার সেটটা। না না উল্টো ধরিনি, না ডিনার সেট নয়, এটা কাপ, কাপ ডিশের সেট, কাপ ডিশের সেট এটা খুব সুন্দর।
এই এটা এইদিকে উল্টে
হুম, লাউ কলার, লাউ কলার সেট খুব সুন্দর।
আর এইটা আর
এটা হচ্ছে লাস্ট।
কে দিয়েছিল আমার মনে পড়ছে না।
এইটা আমার, হ্যাঁ এটা দিয়েছে সায়ন্তিককে আমার এক মানে বৌদি বা দিদি যাই হোক বলতে পারো, সায়ন্তিকের স্কুলেই পড়ে, সায়ন্তিকের থেকে এক ক্লাস উঁচুতে পড়ে, তার মা দিয়েছে।
এইটা সুপার
তো হ্যাঁ লতিকা দি যার নাম, তো লতিকা দি তুমি সায়ন্তিককে আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে আর ভালো একটা মানুষ হতে পারে।
ফাইভ সুপার হিরো।
আর একটু জল, জল আনো, জল আনো, কাপটা দেখিয়ে দিই, যাও জল নিয়ে আসো।
হ্যাঁ দেখ কাপটায়
হুম, জল নিয়ে আসো,
তো দেখো এইখানে জল ভরা নেই, কিন্তু যখন আনবো তখন কিন্তু জল ভরা থাকবে।
যাও,
এখানে আঙ্গুল দিয়ে কোনো সুইচ টিপও দেওয়া যাবে না।
ঠিক আছে যাও। তো বন্ধুরা ব্লগটা আর বেশি বড় করব না, কিছুদিনের চ্যানেল আমার। ব্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ব্লগের কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তোমাদের, তো অতি অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। তোমাদের ভালোবাসা আর সহযোগিতা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আর এই দেখো ব্লগের শেষে দেখাই কেমন জল ভরলে এটা চকচক চকচক করে।
ধরো পড়ে যাবে।
তো ব্লগটা আর বেশি না বাড়ালে লাইট জ্বলছে, ব্লগটা আর বেশি দূর না কন্টিনিউ করে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, বড়রা আমার প্রণাম নিও, ছোটরা ভালোবাসা নিও। ব্লগটা এখানেই শেষ করছি।